তিনটি কাজ করলে বড় বড় সব গুনাহগুলো আল্লাহ পাক আপনার মাফ করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ওই বান্দার উপর খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। এখন আপনি মিলিয়ে নেন তিনটি কাজ আপনি করেন কিনা। এক নম্বর হচ্ছে, যখন কোনো মানুষ অসচ্ছল অবস্থায় থাকে, নিজের চলার টাকা নাই ঠিকমতো, তারপরে ওই বান্দাটা আল্লাহর জন্য ডোনেশন করে, দান করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার এই সংকটকালীন দানটা আমি আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ওই বান্দার উপর আমি খুশি হয়ে যাই এবং তার বড় বড় গুনাহ থেকে আমি আল্লাহ পাক তাকে হেফাজত করি, তার পূর্বের গুনাহকে আমি মাফ করে দিই। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, তোমার আমলনামায় এমন কিছু সাদাকা আছে কিনা যেই সাদাকাটা, যেই ডোনেশনটা শুধু তুমিই জানো আর দুনিয়ার কোনো মানুষ জানে না, তুমি আর আল্লাহর মধ্যে সীমাবদ্ধ থাকে। এই দানগুলো কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই দানগুলোকে এত বিশাল আকৃতি করে উহুদ পাহাড় পরিমাণ দানের সবগুলো তোমার আমলনামায় দিয়ে আল্লাহ পাক তোমাকে খুশি করে দিবেন। আপনি চিন্তা করেন, আজকের যে দশ বছর আগে যে জমিটাকে দশ হাজার টাকা দিয়ে ক্রয় করা হয়েছে, দশ বছর পরে সেই জমিটার দাম যদি দশ লক্ষ টাকা হয়ে যায়, আপনি যদি আজকে আল্লাহর রাস্তায় দশ টাকা দান করেন, কিয়ামতের মাঠে এই টাকা কত বেশি বেড়ে যাবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এজন্য সংকটকালীন দানটা হচ্ছে আল্লাহর কাছে বড্ড প্রিয়, আল্লাহ বড্ড ভালোবাসেন। সংকটকালীন অবস্থায়ও যদি আপনি আল্লাহর রাস্তায় দান করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বড় বড় গুনাহ থেকে আপনাকে হেফাজত করবেন, আল্লাহর কাছে আপনি প্রিয় হয়ে যাবেন। এরপরে দুই নম্বর হচ্ছে, যেই আমলটি করার কারণে আল্লাহ আপনার উপর বড্ড খুশি হয়ে যাবেন, আল্লাহ আপনার গুনাহগুলোকে মাফ করে দিবেন, সেই আমলটি হলো প্রচণ্ড গরমের মধ্যে, গরমের গ্রীষ্মকালে আপনি রোজা রেখেছেন, নফল রোজা হোক কিংবা ফরজ রোজা হোক, এই নফল রোজা রাখার কারণে এবং দিনটা অনেক লং টাইম আপনি রোজা রেখেছেন, এই লং টাইমের রোজা এবং গরমের রোজা আল্লাহর কাছে বড্ড প্রিয়। যেই গোলামটা এই গরমের দিনে রোজা রাখবে, আল্লাহ তার উপর খুশি হয়ে যান, আল্লাহ ওই বান্দাকে দেখে হাসেন। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা দেখো, আমার গোলামটা এত কষ্ট করার পরেও আমার জন্য রোজা রাখছে, স্যাক্রিফাইস করছে, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। এরপরে নাম্বার তিন হলো, যেই মানুষটা শীতের দিনে প্রচণ্ড মাঘ মাসের শীত, সবাই কম্বল মুড়ি দিয়ে বাসায় ঘুমিয়ে আছে, কেউ উঠছে না, কিন্তু আল্লাহর ওই গোলামটা শেষ রাতে, শেষ রজনীতে আল্লাহর জন্য তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য উঠে যায়। ওই সময় ঠান্ডা পানি দিয়ে যেই বান্দাটা অজু করে, এত কষ্ট হওয়া সত্ত্বেও ওই বান্দাটা নিজের জন্য নয়, আল্লাহর জন্য অজু করে। আল্লাহ বলেন, তার এই কাজটা দেখে আমি আল্লাহ পাক খুশি হয়ে যাই এবং আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের গুনাহগুলোকে মাফ করে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কাজটা দেখার কারণে আল্লাহ পাক নিজেই খুশি হয়ে যান। ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা দেখো, আমার গোলামটা এই শীতের মধ্যে উঠে আমি আল্লাহকে স্মরণ করেছে, অজু করে নামাজ পড়তে যায়, তার গুনাহগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলাম।